নির্বাচনী দায়িত্ব পালনে সশস্ত্র বাহিনীর যে ক্ষমতা শেখ হাসিনা সরকার কেড়ে নিয়েছিল তা আবার ফিরে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্তের সাথে একমত হলে আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে আইন প্রয়োগে সশস্ত্র বাহিনী আরও অনেক বেশি সক্রিয়ভাবে সম্পৃক্ত থাকবে। কারো নির্দেশের জন্য তাদের অপেক্ষায় থাকতে হবে না, তারা স্বাধীনভাবে তাদের আইনগত ক্ষমতা প্রয়োগ করতে পারবে। নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধনের মাধ্যমে সশস্ত্র বাহিনীকে এই নির্বাচনী ক্ষমতা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে নির্বাচন কমিশনের নবম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে আরপিও যেভাবে আছে তাতে নির্বাচনকালীন আইন প্রয়োগকারী বাহিনী হিসেবে সাতটি বাহিনীর কথা বলা রয়েছে। এই সাত বাহিনীর মধ্যে সেনা, নৌ ও বিমান বাহিনী অর্থাৎ সশস্ত্র বাহিনী নেই। আর সে কারণেই নির্বাচনের দিনে অন্যান্য বাহিনীর তুলনায় সশস্ত্র বাহিনীর ক্ষমতা থাকে অনেক কম। তারা স্বাধীনভাবে কিছু করতে পারে না, ম্যাজিস্ট্রেট বা রিটার্নিং অফিসারের নির্দেশ অনুযায়ী তাদের অ্যাকশানে যেতে হয়। আর এভাবেই সশস্ত্র বাহিনীকে নিষ্ক্রিয় করে রেখে অন্যান্য বাহিনীকে দলীয় বাহিনীতে রূপান্তরিত করে শেখ হাসিনা সরকার তিন তিনটি নির্বাচনী প্রহসন মঞ্চস্থ করেছিল। তারা সেটা করেছিল দলীয় ক্ষমতার জোরে, সরকারি ক্ষমতার জোরে ভোট কেন্দ্র দখল, জাল ভোট দেয়া এবং আরও নানা ধরনের কারচুপি অনিয়মের মাধ্যমে ভোটের ফলাফলকে পুরোপুরি নিজেদের কুক্ষিগত করে রাখার জন্যে। আইন পরিবর্তনের মাধ্যমে সেই অবস্থা পরিবর্তনের যে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিয়েছে, আমরা VIEWSROOM তাকে স্বাগত জানাই। আমরা জানি যে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতে বর্তমানে যে ধারা কার্যকর রয়েছে তাতে আইন প্রয়োগকারী বাহিনীর সংজ্ঞায় সাতটি বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই সাত বাহিনী হলো police, arm police, RAB, Ansar, battalion Ansar, B G B এবং কোস্টগার্ড। এই সাত বাহিনীকে ক্ষমতা দেওয়া রয়েছে যে ভোটের দিনে তারা ভোটকেন্দ্র এবং তার চারশো গজ ব্যাসার্ধের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তিকে কোনো ধরনের ওয়ারেন্ট বা পরোয়ানা ছাড়া গ্রেফতার করতে পারে। আর সেটা তারা করতে পারে কিছু সুনির্দিষ্ট নির্বাচনী অপরাধের জন্যে কিংবা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে। এই সাত বাহিনী যে ক্ষমতা ভোগ করে ভোটের দিনে, সেই ক্ষমতা কিন্তু সেদিন সশস্ত্র বাহিনীর থাকে না। দু হাজার এক সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনা, নৌ এবং বিমান বাহিনীরও এই ক্ষমতা ছিল। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় এসে দু হাজার নয় সালে আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের মাধ্যমে সশস্ত্র বাহিনীর এই ক্ষমতা কেড়ে নেন। তার সরকার আরপিওতে আইন প্রয়োগকারী বাহিনী হিসেবে সাত বাহিনীর নাম অন্তর্ভুক্ত করে আর বাদ দেয় সেনা, নৌ ও বিমান বাহিনীর নাম। শেখ হাসিনা সরকারের আমলে অনুষ্ঠিত জাতীয় সংসদের তিনটি তথাকথিত নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীকে অনেকটা লোক দেখানো স্ট্রাইকিং ফোর্স হিসেবে নিয়োগ করা হয়। সেই স্ট্রাইকিং ফোর্স হিসেবে তাদের ক্ষমতা ছিল শুধুমাত্রই টহল দেয়া, এছাড়া তারা স্বাধীনভাবে কোনো অ্যাকশানে যেতে পারতেন না। বলা হয়েছিল যে তারা কাজ করবেন in aid to civil power, অর্থাৎ বেসরকারি প্রশাসনকে সহায়তা করার উদ্দেশ্যে সশস্ত্র বাহিনী কাজ করবেন। আর সেক্ষেত্রে রিটার্নিং অফিসার বা ম্যাজিস্ট্রেট যদি কোনো অনুরোধ করেন, কেবলমাত্র সেক্ষেত্রেই সশস্ত্র বাহিনীর সদস্যরা অ্যাকশানে যেতে পারতেন। এছাড়া তাদের অ্যাকশানে যাওয়ার কোনো ধরনের কোনো আইনগত ক্ষমতা ছিল না। শেখ হাসিনা এটা করেছিলেন নির্বাচনকে কুক্ষিগত করার জন্যে। কিন্তু সামনের ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা সবাই চাই সেই নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক, প্রতিযোগিতামূলক এবং গ্রহণযোগ্য। আর সেটা করতে হলে নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতেই হবে। নির্বাচন কেন্দ্র বা ভোট কেন্দ্রগুলো এবং আশেপাশের সব এলাকার নিরাপত্তা নিশ্চিত রাখতে হবে। ভোটারদের নিরাপত্তা দিতেই হবে। নিরাপত্তার এমন এক সুদৃঢ় পরিবেশ তৈরি করতে হবে যাতে ভোটাররা ভোট কেন্দ্রে আসতে কোনো ধরনের ভয় বা সন্ত্রাসের মুখে না পড়েন। আর সেটা করার জন্যে সশস্ত্র বাহিনীকে সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। আমরা আশা করি যে নির্বাচন কমিশন এক্ষেত্রে আরপিও যেভাবে সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে, অন্তর্বর্তী সরকার তাদের সম্মতি জানাবে এবং শীঘ্রই এই সিদ্ধান্তকে অন্তর্ভুক্ত করেই আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করা হবে। আর এর মধ্য দিয়ে আমরা নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় আইন প্রয়োগে সশস্ত্র বাহিনীকে কার্যকরভাবে সম্পৃক্ত দেখতে পাবো এবং স্বাধীনভাবে নিরাপদে নিজেদের ভোট দিতে পারবো, এই আশা আমরা সবাই করছি।